Baba bor ene de।
আমি কে? আমি কে এই বাড়ির? একটা ড্রাইভার না না একজন চাকর, যাকে একটা টাকার জন্য নিজের মালিক বিহান সাহেবের কাছে হাত পাততে হবে, ভিক্ষে চাইতে হবে। কিন্তু করবই বা কি আমি? আর কোনো রাস্তাও তো নেই। নির্লজ্জের মতো তার কাছেই আমাকে হাত পাততে হবে, ভিক্ষে চাইতে হবে। ধুত্তেরিকা।
কোমল, তুই তো জানিস না যে আদিত্য কত অভিমানী স্বভাবের ছেলে। ও কখনো নিজে থেকে দাদার কাছে এসে কিছু চাইবে না। কিন্তু দাদা তো ওর বড় দাদা হয় না।
হুম,
এরকম অবস্থায় কেউ নিজের মানুষকে যদি না বলে তো কাকে বলবে? শুধু সেটা ভেবেই তোর কাছে এসেছি। ছাড়, আমি এখন আসছি, তুই ঘুমিয়ে পড়। হ্যাঁ,
গুড নাইট দি।
Good night.
পরি, এসব কি হচ্ছে? হুম, কি বলছিলে তুমি বৌদিকে? আর কি ভাষণ দিচ্ছিলে আত্মসম্মানী আত্মসম্মানী বলে?
পরি, পরি, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি, উত্তর দাও আমায়। দেখো পরি, তোমার যা ইচ্ছা তাই করো, নিজের এই বোকামি ভরা প্ল্যানে আমাকে জড়িয়ে ফেলো না। পরি, পরি, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি, পরি উত্তর দাও। পরি, পরি উত্তর দাও। পরি শোনো। হুম, দেখো পরি, আর এবার আমার সাথে যদি কোনো খারাপ কিছু হয় তোমার জন্য আমি তোমাকে ছাড়বো না কিন্তু। দেখো পরি, আমার আমার কথা।
খুব ঘুম পাচ্ছে, একটা কাজ করো, লাইটটা অফ করে দিও। আর হ্যাঁ, চেঁচামেচি করো না।
জানি না ও আমার জন্য কোন গর্ত খুঁড়ে এলো।
এ এটা কি করছো তুমি?
নিজের পতি পরমেশ্বরের সেবা।
এ কি রে ভাই, সকাল সকাল কি নাটক শুরু করেছে?
এটা নাটক নয় পতি পরমেশ্বর, নিজের স্বামীর প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা বোঝায়।
আচ্ছা,
হুম
জ্বর তো হয়নি তোমার, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি যে তোমার পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে, বুঝেছ? একটা কথা বলবো, রাগ করো না।
হুম
হুম, মাথা খারাপ হলে তাকে ঘরের ভেতর বেঁধে রাখতে হয়, নইলে সে বাড়ির লোকেদের কামড়ে দিতে পারে। মাথা খারাপ একটা।
আরে দাঁড়াও না।
হুম, আরে দাদা, তুই এত সকালে? কিছু কাজ আছে নাকি? আমাকে ডাকতিস, আমি চলে যেতাম।
এই অকারণেই আদর আর ভালোবাসা দেখানোর কোনো প্রয়োজন নেই। যখন তুই মন থেকে আমাকে দাদা বলে স্বীকারই করিস না, তখন
তু তুই এরকম কেন বলছিস দাদা?
খুব খুব কষ্ট দিয়েছিস আদি তুই আমাকে।
দাদা, তুই পরীর কথায় বিশ্বাস করিস না। হ্যাঁ, ও যা ইচ্ছা বেকার কথা বলে ফেলে।
চুপ কর একদম। পরি ঠিকই বলছে, বিজনেসে যতটা আমার অধিকার ততটাই তোরও অধিকার। হ্যাঁ, সমস্ত বড় সিদ্ধান্ত হয়তো আমি নিই, কিন্তু তোর অধিকারও সমানের। আর আজকাল তুই তুই অফিসেও যাওয়া শুরু করেছিস।
আদি, যদি তোর টাকার প্রয়োজন থাকে তাহলে নির্দ্বিধায় আমাকে চাইতে পারিস।
আসলে ভালোই হয়েছে দিদি আমাকে আগে বলে দিয়েছিল।
হ্যাঁ, না হলে না হলে আমি কখনোই জানতে পারতাম না যে তোর টাকার প্রয়োজন। আদি, রিমঝিমকে গিফট দেওয়ার জন্য যদি তোর টাকার প্রয়োজন ছিল তুই আমার কাছে চাইতে পারতিস। আমি কি বারণ করতাম তোকে? এই নে তিন লাখ টাকা, তোর যা ইচ্ছে রিমঝিমকে গিয়ে কিনে দে। আর ভবিষ্যতেও যখনই টাকার প্রয়োজন পড়বে নির্দ্বিধায় আমার কাছে চেয়ে নিস। এই নে।
চলো সবাই নিচে, ব্রেকফাস্ট রেডি আছে। পতি পরমেশ্বর, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে চলে এসো, আমি তোমার জন্য খাবার দিচ্ছি। হ্যাঁ, যবে থেকে যবে থেকে রিমঝিমের বিয়ে ঠিক হয়েছে তখন থেকে একটা না দৌড়ে যাচ্ছি আমি। বিয়ে এখানে রিমঝিমের হচ্ছে আর সমস্ত বাড়ি মাথা খারাপ করে দিচ্ছে।
বলেছিলাম না, আমি বলেছিলাম বোকার মতো প্ল্যান কিছু করো না।
আর এই যে এটা, এই তিন লাখ টাকা আমায় কেন দিয়েছে? কেন দিয়েছে আমায়? ঠাট্টা করছো আমায়, তাই না? কারণ তুমি ভালো করে জানো এই টাকাটা আমি নিজের জন্য ব্যবহার করতে পারবো না। পুরোহিত মশাইকে আদিত্য ডেকে পাঠিয়েছিল, ওখানে গিয়ে এটা কেন বললে তুমি? হ্যাঁ, এখন চুপ করে আছো কেন? উত্তর দাও, বলো। দেখো পরি, অনেক নাটক হয়েছে তোমার পরি। আগে নেশা, তারপর পনেরো হাজার টাকা, এখন এটা, এই তিন লাখ টাকা কেন চাপালে আমার ঘাড়ে? হ্যাঁ, অনেক কথা শুনেছি আমি তোমার জন্য মায়ের কাছে, আর শুনবো না। মনে রেখো, রিমঝিমের জন্য যা কিনতে চাও একা গিয়ে কিনে আনবে, আমাকে এসবের মধ্যে টেনো না, বুঝেছো?
আমার প্রিয় স্বামী, যেমন এক পোষ্য আর মালিকের সম্পর্ক হয় না, সেরকমই আমাদের সম্পর্ক। আমি মালিক আর তুমি যত লাফানোর লাফিয়ে নাও, যত রাগ করার আছে করে নাও, কারণ শেষ পর্যন্ত তোমাকে সেটাই করতে হবে যেটা আমি তোমাকে বলবো।
হ্যালো, হ্যাঁ শোনো, ওই ওই তিন লাখ টাকার ব্যবস্থা হচ্ছে না।
আদিত্য ভাই, কিছু তো একটা প্ল্যান করুন। দেখুন, আপনার তিন লাখ যাচ্ছে, কিন্তু তার বদলে ছ লাখ টাকাও তো আসছে।
দেখো ভাই,
আপনি যা দেখবেন বুঝবেন সেটা তাড়াতাড়ি করুন। আদিত্য ভাই, ভাগ্য আমাদের জন্য অপেক্ষা করবে না। আমি এক কাজ করি, আপনাকে পরে ফোন করছি, আপনি সময় নিন।
আরে ওই তিন লাখ টাকা, না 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 বাবা, ওটা তো রিমঝিমের গিফটের জন্য।
নো ওয়ে, যদি কেউ আমায় জিজ্ঞেস করে তাহলে আমি ফেঁসে যাব কিন্তু। কিন্তু কি করব? এই পরি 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 আমার জীবনটাকে নরক করে দিয়েছে একদম। কষ্ট দিয়ে দিয়ে মেরেই ফেলবে আমাকে। টাকা তো দেখতে পাচ্ছি, কিন্তু খরচা করতে পারবো না।
আদিপ,
হ্যাঁ দাদা,
কিছু নতুন মেশিনস এসছে, আমাদের ফ্যাক্টরি যেতে হবে ওগুলোকে চেক করার জন্য।
হ্যাঁ দাদা, ব্যাস পাঁচ মিনিটে বেরোচ্ছি। এই কাজটা শেষ করে নি।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ দাদা। অফিসে গোলামি করো, বাড়িতে গিয়ে বিয়েতে চাকরের মতো খাটো, আর খাওয়ার বেলায় শুকনো রুটি আর তরকারি। গন্ডগোল তো কিছু একটা আছেই। ওর ওই শয়তানি হাসির পেছনে কিছু তো রহস্য আছে। বর্দার থেকে আমাকে তো তিন লাখ টাকা পাইয়ে দিল, কিন্তু নিজের ইচ্ছায় সেটা আমি খরচাও করতে পারবো না।
যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, ছায়া জানলা।
কি কি হয়েছে কি? হ্যাঁ, উন্মাদ হয়ে গেছো নাকি তুমি? হ্যাঁ, কি ভাবছোটা কি তুমি এখন? হ্যাঁ,
হায় স্বামী, তুমি এটা কি করছো? একজন আদর্শ স্বামী একজন আদর্শ স্ত্রীর সঙ্গে কি এরকম বিহেভ করে?
এনাফ ইয়ার পরি, বাস। দেখো, তোমার এই বোকার মতো চিন্তা ভাবনাগুলো আমার মাথায় ঢোকে না, না আমি বুঝতে চাই। আমি ঘেন্না করি তো।
আরে কি বলছো স্বামী, যে তোমার এত কাজে এসেছে তাকে প্রশংসা করার জায়গায় তার উপরে রাগ দেখাচ্ছ?
প্রশংসা? ও হ্যাঁ, তোমার এই নাটকের জন্য, কান্নাকাটির জন্য, অভিনয়ের জন্য, এই চিন্তাগুলোর জন্য অ্যাওয়ার্ড দেওয়া উচিত ছিল। তিন লাখ টাকা, তিন লাখ টাকা হাতে এসেছিল, কিন্তু কি হলো? রিমঝিমের হার কিনতে চলে গেল তো।
পতি পরমেশ্বর, তুমি কি সবসময় রিমঝিমের হাড়েই আটকে থাকবে? আরে সেটা কেন ভাবছো না যে আমরা কিভাবে পুরো খেলাটাই পাল্টে দিলাম? যারা তোমার শত্রু ছিল তারা তোমার আজ প্রশংসায় পঞ্চমুখ। পতি পরমেশ্বর, একবার ভেবে দেখো কেমন করে তুমি এক ঝটকায় সমস্ত পরিবারের আদরের ছেলে হয়ে গেছো।
হ্যাঁ ঠিক আছে, মানছি তোমার এই আদর্শ স্বামী স্ত্রীর অভিনয় আমার সম্পর্কগুলোকে আবার শক্তপোক্ত করে দিয়েছে, কিন্তু কিন্তু আমার তিন লাখ টাকা সেগুলো তো গেছে না।
পতি পরমেশ্বর, তুমি কি সবসময় অল্পই ভাবো? একটু বেশি করে ভাবতে পারো না?
আরে বাবা, তোমার এই কাছে দূরের খেলা খেলতে খেলতে আমার হাত থেকে সবকিছু বেরিয়ে গেছে।
এখন বাড়ির লোকও খুশি, আর রিমঝিমও খুশি, তুমিও খুশি। কেননা হাটটাও চলে এসেছে আর টাকাও বেঁচে গেছে।